নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে মিডিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। আসানসোলে বিজেপির মিছিল। আসানসোলে বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লকে রূপনারায়ণপুর আমডাঙ্গা মোড় থেকে ডাবর মোড় পর্যন্ত বিজেপির প্রতিবাদ মিছিল। সোমবার বিকেলে এদিন প্রতিবাদ মিছিলে শেষে ডাবর মোড়ে এক প্রতিবাদ পথসভা করা হয়।
আসানসোলে বিজেপির মিছিল। আসানসোলে বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লকের রূপনারায়ণপুর আমডাঙ্গা মোড় থেকে ডাবর মোড় পর্যন্ত বিজেপির প্রতিবাদ মিছিল। সোমবার বিকেলে এদিন প্রতিবাদ মিছিলের শেষে ডাবর মোড় এক প্রতিবাদ সভাও আয়োজন করা হয়। এদিনের মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য, রাজ্য বিজেপির নেতা কৃষ্ণেন্দু মুখার্জি, জেলার প্রাক্তন সভাপতি বাপ্পা চ্যাটার্জি, বিজেপি নেতা অরিজিৎ রায়, যুব মোর্চা সভাপতি বাবন মণ্ডল, চিন্ময় তেওয়ারি সহ আরো অনেকে। আজকের কর্মসূচি নিয়ে জেলা সভাপতি দেবতনু ভট্টাচার্য জানান, মালদা ও মুর্শিদাবাদে অশান্তির ঘটনার প্রতিবাদে ও চাকরি চুরির প্রতিবাদে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানিয়ে আজকের এই মিছিল ও প্রতিবাদ সভা।
সেই অনুষ্ঠান হচ্ছে এসএসসি স্ক্যাম এবং পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দুদের উপর যে জেহাদি তাণ্ডব চলছে তৃণমূল সরকারের প্রত্যক্ষ মদতে, তার বিরুদ্ধে একটা বিক্ষোভ সমাবেশ আজকে হলো। সেই সমাবেশে আমরা বারাবনি বিধানসভার বিভিন্ন জায়গা থেকে আমাদের কর্মী সমর্থকরা এসেছিলেন। সেখানে আমাদের নেতৃত্ব এই বিষয়ে বিস্তারিতভাবে বলেছেন। আমরা এই বিক্ষোভ গোটা আমাদের জেলা, লোকসভা ভিত্তিক যে আসানসোল সাংগঠনিক জেলা, প্রত্যেকটা বিধানসভাতে আমরা এই ধরনের একটা বিক্ষোভ সমাবেশ আমরা করছি।
আপনারা অবাক হয়ে যাবেন শুনলে যে 16 তারিখে কীর্তনের অনুষ্ঠান ছিল আমারই বিধানসভার আসানসোল দক্ষিণের 56 নম্বর ওয়ার্ড রুইদাস পাড়াতে, এবং সেখানে আমাদেরই এক কার্যকর্তা ভাই ভগবত এই অনুষ্ঠানটি আয়োজন করেন এবং আমি সেখানকার দিদিভাই, সেখানকার বিধায়িকা হিসেবে আমি সেই অনুষ্ঠানে যাই এবং সেই অনুষ্ঠানে আমি গেছিলাম বলে তার পরের দিন থেকে সেখানকার তৃণমূলের কাউন্সিলর তিনি ওই যে লোক্যালিটি, যে বাড়িগুলো ছিল গরিব মানুষরা থাকে, খুব গরিব, তাদের জল বন্ধ করে দিয়েছে।
কাঠি ঠিক নয়। পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি আপনারা দেখছেন, এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে এখন আমাদের নিজেদের ধর্মীয় অস্তিত্ব বাঁচানোর যে লড়াই, সেই লড়াইয়ে আমরা অগ্রসর হয়েছি এবং ভারতীয় জনতা পার্টি একমাত্র দল যারা পশ্চিমবঙ্গের এইভাবে যে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে জেহাদিদের দ্বারা, তার জন্য রুখে দাঁড়িয়েছে এবং প্রকাশ্য দিবালোকে আমরা এই হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সংগ্রামে নেমেছি এবং এই হিন্দু বিরোধী 26,000 ছেলে মেয়ের ভবিষ্যৎ নষ্টকারী এই মমতা ব্যানার্জির পদত্যাগ যতক্ষণ না হয় ততক্ষণ এই লড়াই চলবে। এবং তার সাথে সাথে এই বারাবনির আগামী বছরের যে নির্বাচন, অবশ্যই সেই নির্বাচনে সমস্ত কার্যকর্তাদেরকে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে নিয়ে লড়াই করে এই জেহাদি প্রেমী তৃণমূল কংগ্রেসকে এই পশ্চিমবঙ্গের সাথে সাথে এই বারাবনি থেকেও বিদায় দেওয়া হবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাওয়া পরবর্তী খবরের দিকে। ওয়াকফ বিল ও এসএসসি দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদে ঝড় উঠেছে। তারই অংশ হিসেবে সোমবার শিলিগুড়ি হাসমি চকে বিক্ষোভে সামিল হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং রাজ্য রাষ্ট্রপতি শাসনের দাবিতে এবিভিপি সদস্যরা পোস্টার হাতে বিক্ষোভে অংশ নেন।
ওয়াকফ বিল এবং এসএসসি দুর্নীতির বিরুদ্ধে রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় উঠেছে। তারই অংশ হিসেবে সোমবার শিলিগুড়ির হাসমি চকে বিক্ষোভে সামিল হয় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং রাজ্যে রাষ্ট্রপতির শাসনের দাবিতে এবিভিপি সদস্যরা পোস্টার হাতে বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভ চলাকালীন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতল দাহ করার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশ সেই চেষ্টাকে আটকাতে গেলে শুরু হয় ধস্তাধস্তি।
আপনারা সকলেই জানেন এসএসসি দুর্নীতির জন্য একমাত্র এর জন্য দায়ী মমতা ব্যানার্জি এবং তার ভাইপো সমেত রাজ্য জুড়ে যে তৃণমূলের চটিচাটা নেতারা যারা রয়েছে তারা।
খাকি বর্দি পরা পুলিশ কিভাবে নিজের জানের প্রাণের ভয়ে এই জিহাদির থেকে বাঁচতে তারা লুকোচ্ছে। তো রাজ্যে এই যে দুচারিতা, গণতন্ত্রকে বারংবার হত্যা করা, মমতা ব্যানার্জি কাদের জিহাদিদেরকে কিভাবে প্রশ্রয় দিচ্ছে বাংলায়? তাই মমতা ব্যানার্জি সর্বত্র রাজ্যে সর্বত্র এই স্লোগান উঠেছে, এই জিহাদি সরকার, এই তোষণের সরকার অবিলম্বে দূর হটাতে হবে। তাই আজকে বিদ্যার্থী পরিষদ শিলিগুড়ির রাজপথে এই প্রতিবাদের বিক্ষোভে নেমেছে।
এই বিক্ষোভের ফলে কিছুক্ষণের জন্য সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশের হস্তক্ষেপ নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
স্কুলের জমি জবরদখলের অভিযোগ তুলে কোকোভেন থানা ঘেরাও পড়ুয়াদের সাথে নিয়ে শিক্ষকদের। আমরা সব জায়গায় অভিযোগ জানিয়েছি, কোনো কাজ হয়নি, তাই আমরা থানায় অভিযোগ জানাতে এসেছি, দাবি স্কুলের প্রধান শিক্ষকের।
স্কুলের জমি জবরদখলের অভিযোগ তুলে কোকোভেন থানা ঘেরাও পড়ুয়াদের সাথে নিয়ে শিক্ষকদের। আমরা সব জায়গায় অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি, তাই আমরা এবার থানায় অভিযোগ জানাতে এসেছি, দাবি স্কুলের প্রধান শিক্ষকের। স্কুল কর্তৃপক্ষের দাবি, একসময় দুর্গাপুরের নেপালিপাড়া হিন্দি উচ্চ বিদ্যালয় গড়ার জন্য দুর্গাপুর প্রজেক্ট লিমিটেড কর্তৃপক্ষ 4 একর জমি দেয়। 2.5 একর জমির ওপর গড়ে ওঠে স্কুল, 1.5 একর জমি পড়েই থাকে, সেই জমি দখল হয়ে যায়। বর্তমানে স্কুলের বেশ কিছু শ্রেণীকক্ষ গড়ার জন্য জমির প্রয়োজন, কিন্তু এই 1.5 একর জমি দখলকারীদের খালি করার কথা জানানো হলেও তারা কোনো গুরুত্ব দিচ্ছে না বলে অভিযোগ।
185 बच्चा है क्लास में, इसी वजह से हम लोग को स्कूल दूसरा मतलब क्लास दूसरा चाहिए, क्योंकि पढ़ाई में भी दिक्कत होता है, बैठने में भी दिक्कत होता है हम लोग को।
हाँ, तो अभी क्या दिक्कत आ रहा है?
अभी दिक्कत हो रहा है कि हम लोग का जो ज़मीन जो है ना, उसको हम लोग को लेना है बस।
ক্লাসরুমে 150 প্লাস বাচ্চা আছে, তার মধ্যে আমাদের ক্লাসে বসার অসুবিধা হচ্ছে বলে আমরা জায়গার মাং করছি।
হ্যাঁ। হ্যাঁ, তো জায়গা কি পাচ্ছ না তোমরা?
না, এখানে পাচ্ছি না। আমরা অনেক দিন থেকে ট্রাই করেছি, কিন্তু এখানে দেওয়া যাচ্ছে না, জায়গা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তো তোমরা এখন কি কোথায় এসেছো এটা?
আমরা এখন কোকওভেন থানায় এসেছি, এখানে জায়গার মাং করতে এসেছি।
আচ্ছা, তো তোমরা কি চাইছো তোমাদের ক্লাসরুমের জন্য?
আমাদের ক্লাসরুমে বসার অসুবিধা হয় বলে আমরা ক্লাসরুমের মাং করছি।
আচ্ছা, তা তোমাদের জায়গা কি দখল হয়ে গেছে?
হ্যাঁ, আমাদের জায়গা মানে অনেক দিন থেকে এখানে ট্রাই করছি নেওয়ার জন্য, কিন্তু ওরা দিচ্ছে না, জায়গাটা ছাড়তে চাইছে না।
তো তোমরা।
আমাদের ক্লাসরুমে অসুবিধা হচ্ছে ক্লাস করার জন্য।
আমার যে পাশে যে পাঁচিল আছে, পাঁচিলে আমি দেখলাম কি এই জায়গায় 110 ফিট জায়গা আছে আর 110 বাই 25 ফিট, ওখানে মাত্র দুটি ঘর আছে। আমি শুধু দুটি ঘরকে ডেকে বললাম কি ভাই তোমরা একটু শিফট হয়ে যাও, আমি উচ্ছেদ করতে বললাম না, বললাম তোরা শিফট হয়ে যাও অন্যদিকে, তারপরে আমরা তোমার ব্যবস্থাও করব। আর ওখানে চারটি ঘর হবে, চারটি যদি তিনতলা করি তো 12টি ক্লাসরুম আমার হয়ে যাবে। আমরা তার হিসাবে আমরা ডিএম স্যারকে, এসডিএম স্যারকে, আমরা থানাকে চিঠি দিয়েছি, অনেকবার কথাবার্তা বলেছি, কিন্তু কোনোভাবে ওটা হচ্ছে না। যে কন্ট্রাক্টর আছে, যে ওয়ার্ক করা রয়েছে, ও বলছে কি যদি তুমি জায়গা না দিতে পারেন আপনি, তখন আমরা ওখানে লিখে দিয়ে দেবো কি স্কুলে আর কোনো কাজ হতে পারছে না।
বিক্ষোভ, আন্দোলন ও প্রতিবাদের পর এবার জলপাইগুড়ি পুরসভার দেওয়ালে পোস্টার টাঙিয়ে বিভিন্ন দেওয়ালে তুলে ধরা হয় জলপাইগুড়ির সাফাই কর্মীরা। সোমবার সাফাই কর্মীরা একতা মঞ্চের সদস্যরা পোস্টার টাঙিয়ে প্রতিবাদ জানালেন। দ্রুত দাবি পূরণ না হলে বিভিন্ন সরকারি দপ্তরের কাজ বন্ধ করে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিলেন সাফাই কর্মীরা। বিক্ষোভ, আন্দোলন ও প্রতিবাদের পর এবার জলপাইগুড়ি পুরসভার দেওয়ালে পোস্টার টাঙিয়ে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরল জলপাইগুড়ির সাফাই কর্মীরা। সোমবার সাফাই কর্মীরা একতা মঞ্চের সদস্যরা পোস্টার টাঙিয়ে প্রতিবাদ জানালেন। দ্রুত দাবি পূরণ না হলে বিভিন্ন সরকারি দপ্তরের কাজ বন্ধ করে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিলেন সাফাই কর্মীরা।
পোস্টারিংয়ের কর্মসূচি। তার কারণ হলো আমাদের দাবি, যে দাবি আছে সে দাবি প্রত্যেক মানুষের কাছে পৌঁছায়, প্রত্যেক পৌরসভার প্রত্যেক কর্মচারীর কাছে যাতে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
কি লেখা আছে পোস্টারে?
লেখাতে আমাদের বিভিন্ন যে সমস্ত আমাদের দাবি আছে, যে দাবি নিয়ে আমরা দীর্ঘ 9 দফায় বসেছি, সেই দাবি যাতে প্রত্যেক কর্মচারীর কাছে পৌঁছায়, প্রত্যেক স্টাফের কাছে পৌঁছায়, সেই জন্য আমরা আজকে পোস্টারিং করেছি।
দেখুন, জলপাইগুড়ি পুরসভার জন্মলগ্ন থেকে যে 12 নম্বর ওয়ার্ড যেটা আজকের 12 নম্বর ওয়ার্ড, অতীতে যে হরিজন বস্তি যেখানে অবস্থিত, সে হরিজন বস্তির ভাই বোনদের সাথে, দাদা দিদিদের সাথে আমাদের একটা আন্তরিক সম্পর্ক এবং এরা পৌরসভার সাথে মানে একাত্মভাবে যুক্ত এবং তাদের যা যা দাবি ছিল চেয়ারপারসনের সাথে তারা মিটিং করেছে, আমরাও মিটিংয়ে ছিলাম। সেখানে তাদের যে মায়না বৃদ্ধির ব্যাপারটা, সেটা কিন্তু তাদের দাবি আমরা মেনেছি এবং তার স্ল্যাব কীভাবে হবে সেটাও আমরা নির্ধারণ করে দিয়েছি। এবার তার এফেক্টটা কবে থেকে, মার্চেরটা এপ্রিলে পাবে না এপ্রিল মেতে পাবে?
রানীগঞ্জের কারখানায় শ্রমিকের মৃত্যু ঘিরে তীব্র ক্ষোভ। জানা গেছে, রবিবার রাতে রানীগঞ্জের বালাজি কারখানায় প্রাণ হারান বিকাশ কুমার নামে এক তরুণ শ্রমিক। তবে এই দুর্ঘটনার পর যেভাবে গোটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে, তাতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা এবং শ্রমিকরা।
রাতের অন্ধকারে রহস্য মৃত্যু, প্রশ্নের মুখে পুলিশ ও কারখানা কর্তৃপক্ষ। রানীগঞ্জের কারখানায় শ্রমিকদের মৃত্যু ঘিরে তীব্র ক্ষোভ। জানা গেছে, রবিবার রাতে রানীগঞ্জের বালাজি কারখানায় প্রাণ হারান বিকাশ কুমার নামে এক তরুণ শ্রমিক। তবে এই দুর্ঘটনার পর যেভাবে গোটা বিষয়টিকে ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠেছে, তাতে ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দা এবং শ্রমিকেরা। স্থানীয় বাসিন্দা সুরাজ জানিয়েছে, দুর্ঘটনাটি ঘটে রাত ৮টা নাগাদ আর তিনি খবর পান রাত ৯টার সময়। তার অভিযোগ, দুর্ঘটনার স্থান থেকে পুলিশ এমনভাবে দেহ তুলে নিয়ে যায় যেন কিছুই ঘটেনি। কোন রকম চিহ্ন, মার্কিন তদন্তের প্রাথমিক ধাপও পালন করা হয়নি বলে অভিযোগ। এখানেই শেষ নয়, স্থানীয়রা যখন পুলিশের কাছে সিসিটিভি ফুটেজ দেখানোর দাবি তোলেন, তখন পুলিশ কোনো সদুত্তর দিতে পারেনি, এমনকি ফুটেজও দেখাতে চায়নি বলে অভিযোগ।
घटना देखिए सर, लगभग जहाँ पे गाड़ी पलटी मारा है और जहाँ पे एक्सीडेंट हुआ है, जहाँ एक्सीडेंट का मेन, जहाँ पे मेन उसका वहाँ पे बॉडी जहाँ पे होना चाहिए था वहाँ से तो उठा लिया है बॉडी, लेकिन वहाँ पे पूरा ऐसा उठाया है कि वहाँ पे मतलब कि वहाँ पे कोई भी निशान पुलिस वहाँ पे नहीं रखा है। मान लीजिए अगर कहीं एक्सीडेंट होता है तो वहाँ पे कुछ तो मार्किंग रखेगा ना कि यहाँ से बॉडी हम लोग उठाए हैं, कुछ तो पेपर वर्क हुआ होगा, कुछ नहीं है लोगों के पास में। ठीक है, पुलिस बोल रहा हालांकि कि हम लोग पेपर वर्क किए हैं, लेकिन दिखा नहीं रहा है। ठीक है, उसके बाद से सर सबसे बड़ा बात है एडमिनिस्ट्रेशन का कोई भी आदमी यहाँ पे नहीं है, कोई भी आदमी नहीं। हम लोग जब पूछ रहे हैं कि कोई तो होगा, मैनेजर होगा, ऑनर होगा, कोई तो होगा। चलिए ठीक है, ऑनर यहाँ पे एट अ टाइम प्रेजेंट नहीं है, लेकिन मैनेजर तो होगा। कुछ नहीं बोल रहा, पुलिस वहाँ पे खड़ा है और उल्टा बोल रहा है कि अगर मान लीजिए कि हम लोग अगर प्रोडक्शन बंद कराते हैं, अगर सर किसी का जान से बढ़कर प्रोडक्शन है क्या?
তবে সোমবার সকাল হতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্তের স্বার্থে ক্রাইম সিন সিল করে। অপরদিকে গাফিলতির অভিযোগ তুলে কারখানার ভেতরে শ্রমিক এবং স্থানীয়রা বিক্ষোভে ফেটে পড়ে।
कि हम लोग का मोहल्ले का लड़के का यहाँ पर एक्सीडेंट हो गया। एक्सीडेंट हुआ ना क्या हुआ किसी को मालूम नहीं है। बिना विटनेस का बॉडी उठाकर कहीं ले गया लोग पोस्टमार्टम पर। अभी आएगा पोस्टमार्टम रिपोर्ट, तब पता मिलेगा उस बॉडी के साथ में क्या हुआ है।
और
एक्सीडेंट कब हुआ था, क्या जानकारी?
किसी को मालूम नहीं एक्सीडेंट हुआ है ना क्या हुआ है।
अच्छा।
हैं, ये अभी हम लोग देखे भी नहीं है।
অন্যদিকে এই ঘটনায় টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব কারখানা কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ তুলেছেন।
দুর্ঘটনা আলাদা জিনিস, কিন্তু এটা ফ্যাক্টরির সম্পূর্ণভাবে গাফিলতির জন্য এই দুর্ঘটনাগুলো ঘটছে। সেটা নিয়ে আমার ট্রেড ইউনিয়ন লিডার জ্যোতি সিং বারংবার বলেছে। বারংবার বলা সত্ত্বেও কিন্তু যেভাবে দেখা যাচ্ছে, দেখি আজকে ম্যানেজমেন্ট সাথে কথা বলবো, কথা বলার পর যেটা প্রশাসনিক স্তরে যেটা আমাদের পদক্ষেপ নেওয়া সেটা আমরা নিশ্চিতভাবে নিব।
তবে এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া, কারণ মৃত বিকাশ কুমার শুধুমাত্র একজন শ্রমিকই ছিলেন না, পাশাপাশি শিল্পাঞ্চলের স্বনামধন্য এক ক্রিকেটারও ছিলেন। তাই স্বাভাবিকভাবে ক্রীড়া জগতেও নক্ষত্র পতন ঘটল। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাস ও স্নিগ্ধা রায় রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নেব ছোট্ট বিরতি, ফিরে আসবো বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। গ্রীষ্মকাল মানে ছুটি, আর ছুটি মানে পাহাড় রানী দার্জিলিং। চলতি এপ্রিল দার্জিলিং শুরু হয়েছে গ্রীষ্মকালীন পর্যটন মরশুম। প্রতিদিন গড়ে প্রায় 3500-র বেশি পর্যটক ভিড় জমাচ্ছে চিড়িয়াখানায়। পাশাপাশি টয় ট্রেন, টাইগার হিল সব পর্যটন কেন্দ্রে উপচে পড়েছে ভিড়।
গ্রীষ্মকাল মানেই ছুটি, আর ছুটি মানেই পাহাড় রানী দার্জিলিং। চলতি এপ্রিল থেকে দার্জিলিং এ শুরু হয়েছে গ্রীষ্মকালীন পর্যটন মরশুম। প্রতিদিন গড়ে প্রায় 3500-র বেশি পর্যটক ভিড় জমাচ্ছে চিড়িয়াখানায়। পাশাপাশি রয়েছে টয় ট্রেন, টাইগার হিল, সব পর্যটন কেন্দ্রেই একেবারে উপচে পড়ছে ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেমন পর্যটকেরা আসছেন, তেমনি বিদেশি পর্যটকরাও দার্জিলিং এর প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে ছুটে আসছেন এখানে।
সমতলে গরমে হাঁসফাঁস, তবে পাহাড়ে স্বস্তির আবহাওয়া। সমতলে যেখানে তাপমাত্রা 35 ডিগ্রির আশেপাশে, তখন দার্জিলিং এর দিনের তাপমাত্রা সর্বোচ্চ 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করছে। ফলে স্বাভাবিকভাবেই পর্যটকদের আকর্ষণের কেন্দ্রে উঠে এসেছে এই পাহাড়ের রানী। এপ্রিলে একাধিক সরকারি ছুটির সুবাদে প্রচুর বাঙালি পর্যটক ভিড় করেছে পাহাড়ে। আবার 30শে এপ্রিল থেকে সরকারি স্কুলগুলির গ্রীষ্মকালীন ছুটি শুরু হচ্ছে। ফলে মে মাসের প্রথম সপ্তাহের জন্য প্রায় সব হোটেলে বুকিং ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে।
আমার নাম মিনতি রায়, আমি বারাসাত থেকে আসছি। আর এপ্রিল মাসে এসেছি কারণ আমি আরও অনেকে উইন্টারে এসেছি, হচ্ছে অন্য সিজনে এসেছি, কিন্তু এই এপ্রিল মাসে আসলাম, খুবই ভালো লাগছে। আমরা কালকে এসেছি, এত মানে রেনি সিজন ছিল, কিন্তু হঠাৎ করে মেঘটা মানে কেটে গিয়ে আবার যে মানে রোদ্র উঠলো, খুব ভালো লাগছে। এত সুন্দর মানে ভিউ আমরা এরকম কোনো সময় দেখিনি।
है और हमें दार्जिलिंग बहुत बहुत अच्छा लगा, जैसे सोचा था उससे और ज़्यादा अच्छा लगा। और यहाँ का एटमॉस्फेयर बहुत अच्छा है। और हम बस एक्चुअली 25 डिग्री टेम्परेचर का सोच कर आए थे और हमें 10 डिग्री मिल गए यहाँ।
দার্জিলিং অপূর্ব জায়গা, বেশ কয়েকবার এসেছি, আরেকবার এলাম ফ্যামিলিকে নিয়ে, বিশেষ করে বাচ্চাদের নিয়ে। এখানকার ক্লাইমেট তো অসাধারণ, আউটস্ট্যান্ডিং, খুব মানে ভীষণ সুন্দর। ওখানে অসম্ভব গরম, টেম্পারেচার ভ্যাবসা গরম, সেখান থেকে জাস্ট চেঞ্জের জন্য এখানে এসেছিলাম, কিন্তু এখানে যে ওয়েদারটা পাচ্ছি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স যাকে বলা যায়। আমি জ্যাকেটটা কিনে পড়ছিলাম, কিছু নিয়ে আসিনি এখানে।
और मैं राजस्थान से आया हूँ। दार्जिलिंग का एटमॉस्फेयर फैबुलस है और जैसा हमने सुना था उससे काफ़ी बेहतरीन है। इवन हर एक प्लेस अपना एक महत्व रखता है। हम जू को देख रहे हैं, जू एक क्लास है क्योंकि हमने काफ़ी जूस देखे हैं, बट ये जू बहुत डिफरेंट है और स्मॉल प्लेस पे इतने सारे जानवर को देखना एक बहुत अमेजिंग थिंग्स है।
বলা বাহুল্য, গত পূজা, বড়দিন বা নববর্ষে পর্যটক সংখ্যা কিছুটা কম থাকলেও এবারে গ্রীষ্মকালীন মরশুম দার্জিলিং এর জন্য এক নতুন আশার আলো দেখাচ্ছে পর্যটন ব্যবসায়ীদের। প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আবহাওয়া আর এক টুকরো স্বস্তির খোঁজে পর্যটকেরা যেন আবার ফিরে এসেছেন হিমালয়ের কোলে। দার্জিলিং থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।